আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা তারাগুনিয়ার পার্শ্ববর্তী এলাকায় একটি আরশি নগর ইকো পার্ক নামে একটি পার্ক হয়েছে, যার সৌন্দর্য অনেক বেশি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা চলে এসেছি এখানে আরশিনগর ইকো পার্কে। টিকিট কাটলাম, টিকিট কাটার পরে আমরা ঢুকছি, সাথে আমার একটা ফ্রেন্ডও ছিল। তো ভিতরে ঢোকার সময় আপনার একটা সুন্দর গেট পাবেন। এখনও যেহেতু ঠিকভাবে এখন হচ্ছে বানানো হয়নি গেট বা হচ্ছে পার্কের অনেক কাজই বাকি রয়েছে, তারপরে এটার সৌন্দর্য অনেক বেশি, আপনারা আসলে বুঝতে পারবেন। আপনারা পার্কে প্রবেশ করার প্রথমে শুরুতে একটি বড় পুকুর দেখতে পাবেন এবং এই পুকুরের চারোপাশে হচ্ছে হাঁটার মতো রাস্তা রয়েছে, সুন্দর রাস্তা, যে রাস্তা দিয়ে আপনি হেঁটে হেঁটে চারিপাশে দেখতে পাবেন। এবং এই পুকুরটির সৌন্দর্য অনেক বেশি। পাশে আপনার ছোট বাচ্চাদের খেলার মতো অনেক জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনি পুকুরের ভিউটা নিচ থেকেও দেখতে পাবেন। আর সবথেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে যে আপনি এই পুকুরের বা পুরো পার্কের ভিউটা, সম্পূর্ণ পার্কের ভিউটা আপনি হচ্ছে এই বিল্ডিংয়ের উপর থেকে দেখতে পাবেন। আমরা অবশ্যই আপনাকে উপর থেকে দেখাবো, আপনারা আসলে অবশ্যই উপরে উঠবেন, উঠে দেখবেন। আর এখানে দুপাশে আপনার বসার মতো জায়গা রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং আপনি এই পুকুরের নিচে নামতে পারবেন, নিচে নামার জন্য রাস্তা রয়েছে। আপনারা পার্কের পুরো ভিউটা দেখার জন্য আপনারা গেটের প্রবেশের শুরুতেই ফার্স্টে একটা বিল্ডিং দেখতে পাবেন এবং এই পার্কে ঢোকার রাস্তাতে উঠে হচ্ছে আপনি উপরে গিয়ে পুরো ভিউটা দেখতে পারবেন। এই জন্য আপনারা সিঁড়ি দিয়ে উঠবেন উপরে, একদম উপরে গেলে কিন্তু পুরো পার্কের ভিউটা দেখতে পারবেন। আমরা চলে এসেছি এবং আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি। উপর থেকে পুরো ভিউটা আপনারা দেখতে পাবেন। এবং এই পার্কটি যেহেতু কাজ সম্পূর্ণভাবে এখনও করা হয়নি, আশা করা যায় যে পার্কটির কাজ সম্পূর্ণভাবে শেষ করা হলে এটার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। আপনারা ইচ্ছা করলেই এখানে আসতে পারবেন বিকালে বা হচ্ছে যখন ইচ্ছা আসতে পারবেন, ফ্যামিলি সহ এসে আপনারা হচ্ছে এখানে অনেক আনন্দ করতে পারবেন। যেহেতু এটার ভিউ অনেক সুন্দর, আপনারা আসলে অবশ্যই উপরে উঠবেন, উপরে উঠে পুরো ভিউটা আপনারা দেখতে পাবেন এখান থেকে। আর এই পার্কে প্রবেশের টিকিটের মূল্য মাত্র 30 টাকা। আশা করা যায় আপনি পার্কে আসলে অবশ্যই পার্কের সৌন্দর্যটা অনেক ভালো লাগবে আপনার কাছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।